আইপিএল ফ্র্যাঞ্চাইজি লিগে খেলা নিয়ে আবারও সৃষ্টি হয়েছে বিতর্ক। চলতি আইপিএলে বাংলাদেশের কোনো ক্রিকেটার নিলামে দল পাননি। তবে জানা গেছে, শেষ মুহূর্তে lakhnow superjaents Taskin Ahmed কে দলে নেয়ার কথা ভাবছে, আর Mustafizur রহমানকে কলকাতা নাইট রাইডার্সের দলে নেয়ার আগ্রহ দেখিয়েছে। আইপিএলের কিছু খেলোয়াড়দের ইনজুরি পড়ার কারণেই তাসকিন ও মুস্তাফিজের সামনে এ সুযোগ এসেছে। কিন্তু বড় প্রশ্ন হলো, বিসিবি কি তাদেরকে NOC দেবে? বিশ্বের বিভিন্ন দেশের ক্রিকেটাররা নিয়মিত আইপিএল, পিসিএল ও সিপিএল সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে নিজেদের অভিজ্ঞতা ও দক্ষতা বাড়াচ্ছেন। আফগানিস্তানের ক্রিকেটাররা এর মাধ্যমে বিশ্বমঞ্চে নিজেদের জায়গা শক্ত করেছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে NOC জটিলতা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। অতীতেও Mustafizur Rahman NOC ইস্যুতে সমস্যায় পড়েছিলেন। বিসিবি মনে করে দেশের হয়ে খেলা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফ্র্যাঞ্চাইজি লিগের অভিজ্ঞতা আধুনিক ক্রিকেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুস্তাফিজ ও তাসকিনের মতো অভিজ্ঞ বোলাররা যদি আইপিএল ও পিসিএলে খেলে নিজেদের পারফরমেন্স উন্নত করতে পারেন, তা বাংলাদেশের ক্রিকেটের জন্য ইতিবাচক হবে। এখন দেখার বিষয় বিসিবি তাদের NOC দেয় কিনা। এই সিদ্ধান্তই বলে দেবে বাংলাদেশ উন্নতির পথে হাঁটবে নাকি আরও পিছিয়ে পড়বে। দর্শক, মুস্তাফিজ ও তাসকিনের আইপিএল খেলা উচিত কিনা আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।